অর্জুন দা, আজকে গণনা একটু বাদেই প্রার্থীদের কিন্তু ভাগ্য নির্ধারণ হবে। আপনাদের যে প্রার্থী রয়েছে আশিস ঘোষ, সে কতটা আশাবাদী মনে করছেন?
কারণ ভারতীয় জনতা পার্টি এই উপনির্বাচনকে পাখির চোখ করে লড়েছে, সেই জন্যেই আমাদের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সকলে এসছেন এখানে প্রচার করতে, এবং আমরা জেতার লক্ষ্য নিয়ে কিন্তু এবার নির্বাচনে নেমেছি এবং আশা করছি এবার আমরা জিতব। তার কারণ হচ্ছে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং ভোট অফ পার্সেন্টেজ যেটা আমরা দেখেছি সেটাও কিন্তু কম। আগে দেখতাম সংখ্যালঘু এলাকায় প্রায় 92% ভোট পোলিং হতো, সেখানটায় প্রায় অনেকটাই প্রায় 15%-এর উপরে এবং পোলিং কম হয়েছে সেই এলাকায়। সেই জন্য সাধারণ মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে। আমরা আশাবাদী এবং ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট আশিস ঘোষ জিতবে।
প্রতি বছর যে অভিযোগটা আপনারা তোলেন প্রতি নির্বাচনে, যে কোথাও ভোট রিগিং, বুথ দখল, এবারে সেরকম কিন্তু অভিযোগ আপনাদের তরফেও দেখা যায়নি। তাহলে কি এবার ফেয়ার ভোট হবে এবং আপনারা জিতবেন?
এবার তো ভোট ভারতীয় জনতা পার্টি এই নির্বাচন এইভাবে নির্বাচনকে আমরা চাচ্ছি এবং সেটা এই যিনি অবজারভার এসেছেন তিনি করে দেখেছেন, কিন্তু এখানকার তৃণমূলের নেতারা এই ভোট দেখে তাদেরই গাত্রদাহ আছে এবং তারাই অভিযোগ করেছে যে নির্বাচন কমিশনের যিনি অবজারভার হিসাবে এসেছেন এখানটায় তার নামে ওনারা কমপ্লেন করছে। তাহলে বুঝতে হবে যে তৃণমূল নেতারা এখানে যে অবৈধভাবে গুন্ডামি করে বুথ জাম করে হ্যাঁ যেভাবে ভোট লুট করতো সেটা করতে পারেনি বলে আজকে তৃণমূল আজকে এই অবজারভারের বিরুদ্ধে আজকে কমপ্লেন করছে।
আপনারা আশাবাদী?
আমরা আশাবাদী অবশ্যই।